ঈশ্বরদীতে শিশু জিহাদ হত্যাকারীর বিচার দাবিতে মানববন্ধন ও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করেছে নিহতের স্বজন, এলাকাবাসী ও স্কুলের শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে ঈশ্বরদীর দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আয়োজিত কর্মসূচিতে হাজারো গ্রামবাসী, পথচারী, স্কুল শিক্ষার্থী ও শিক্ষকরা সমবেত হয়ে এ মানববন্ধন করেন। এ সময় রাস্তার দুপাশে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। মানববন্ধনকারীরা শিশু জিহাদকে নৃশংসভাবে হত্যার বিচার দাবি ও হত্যাকারীর ফাঁসি চেয়ে প্রধানমন্ত্রীর সহযোগিতা কামনা করেন। উক্ত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলের আয়োজক হিসেবে দায়িত্ব পালন করেন রুবেল হোসেন ও সভাপতিত্ব করেন আফজাল খান। মানববন্ধনে বক্তব্য রাখেন দাশুড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান বকুল সর্দার, চার নং ওয়ার্ডের ইউপি সদস্য জুয়েল রানা, নিহত জিহাদের মা সহ আরো অনেকে। বক্তারা বলেন, শিশু জিহাদকে বলাৎকারের পর হত্যা করা হয়েছে। তারা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে হত্যাকারীর ফাঁসি এবং এলাকায় যত মাদক কারবারি বা মাদক সেবী আছে তাদের ধরে আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান। মানববন্ধন শেষে দাশুড়িয়া ট্রাফিক মোড় হতে দাশুড়িয়া এম এম উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রায় আধা ঘন্টা ধরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করা হয়। পরে পুলিশ এসে গাড়ি চলাচল স্বাভাবিক করে। উল্লেখ্য, গত পাঁচ জুলাই ঈশ্বরদী থানাধীন মুন্সিদপুর গ্রামের মালদ্বীপ প্রবাসী হাশেম আলীর তৃতীয় শ্রেণীতে পড়ুয়া নয় বছরের শিশু সন্তান জিহাদকে বলাৎকারে ব্যর্থ হয়ে হত্যা করে আসামি আসিফ। এরপর থানায় মামলা দায়ের হলে পুলিশ আসামি আসিফকে আটক করে হাজতে প্রেরণ করেন।